নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সকাল সকাল একদম ফ্রেশ মিষ্টি চলে আসছে। আমরা কিন্তু এক এক করে সব মিষ্টিগুলো সুন্দর করে ডিসপ্লে করে দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে একটু দামটা একটু বলে দেই আমাদের মিষ্টির দামগুলো। যেগুলো উপরে শাড়িতে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা মিষ্টি আপনার 350 টাকা কেজি। আর এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার 480 টাকা কেজি। এটা হলো শর্ট টোস্ট লাল বলে, এটা কাঁচাগোল্লা, এটা 600 টাকা কেজি। এটা সেম এক 350 টাকা কেজি। আর ক্রিমের মধ্যে যা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ক্রিমের মধ্যে যা আছে এগুলো সব হলো 480।
খালি আধার কাম, আধার কাম খালি আধার কাম।
ক্যা হাত কাটছে নাকি?
মনে গেছি ওরা বসে বসে কইছে আজকে নিলাম আধার কাম খালি
হ্যাঁ হাত কেটে গেছে, পাগল।
আধার কাম
আর দেখতে পাচ্ছেন এগুলো স্পেশাল ক্রিম ল্যাংচা, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একদম ফ্রেশ, এখনো টেরে কিন্তু ভাঙা হয়নি, মাত্রই আসছে।
সকাল 8টায় চমচম 130 কেজি, 1 কেজি প্যাকেট হলো 80 টাকা আর হাফ কেজি হলো 60 টাকা। সকাল 8টায় এখানে অনেক 130 কেজি। তোরা কারখানাতে প্যাকেট করলে ভালো।
এই শোকেসটা আমরা পুরোপুরি মিষ্টিগুলো সুন্দর করে সাজাই দিয়ে দিয়েছি, দেখতেও কিন্তু অনেক চমৎকার লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে এখনো মানে প্রথমে এক টিপ আছে, ওই টিপের মিষ্টিগুলো সব ওইদিকে সাজাই দিয়েছি। আর এখন যেগুলো মিষ্টি আসবে এগুলো আমরা এদিকে সাজাই দিব। আর এদিকে দেখতে পাচ্ছেন লাড্ডু, ছানা, এগুলো এদিকে সাজাইছি। আর রসমালাই, মালাই চপ, রসমালাই মালাই চপ আমরা এই সাইডে রাখছি। আমাদের আজকে অর্ডার ছিল 334 কেজি নাকি এমন একটা অর্ডার ছিল সকালবেলা। সেটা তো এদিকে কোন জায়গা যেন সকালবেলা দিয়ে আসছে অতটা আমার সঠিক আমার অতটা জানা নেই। এটা জানি যে অর্ডার ছিল সকালে, আমাদের কিছু দুইটা ছেলে সকালবেলা যে প্যাকেটগুলো করে দিয়ে আসছে। আর কালকে যে প্যাকেট 320 কেজি না 30 কেজি, এটা হলো আশিক যে কালকে করছে আর কি কারখানায় প্যাকেটগুলো, এগুলো 1.5 কেজি করে মাপছে সব বক্স। আপনাদের দেখানো উচিত ছিল অবশ্য, কালকে যে রসমালাইগুলো প্যাকেট করেছিলাম ওটা কিছু মাল আমাদের এখানে আসছিল আর কি, কিছু মাল বেশি করা হয়ে গেছিলো, মানে 1.5 কেজির বক্স সেগুলো।
এদিকে আয়।
নিমকি অল্প নেব তো।